স্বপ্নশাস্ত্র অনুযায়ী প্রত্যেকটি স্বপ্নের মধ্যেই কোনো না কোনো অর্থ লুকিয়ে আছে। ঘুমের মধ্যে আমরা যে স্বপ্ন দেখি তার প্রত্যেকটির আলাদা আলাদা ব্যাখ্যা আছে। আমাদের জীবনে কি ঘটতে চলেছে তারই ইঙ্গিত দেয় এইসব স্বপ্ন। সাধারণত সকালে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে আমরা সব স্বপ্ন ভুলে যাই, কিন্তু এমন কিছু স্বপ্ন আছে যা মনের মধ্যে জায়গা করে নেয়, আর সেই স্বপ্নের অর্থ জানার জন্য বেশি আগ্রহী হয়ে থাকি। স্বপ্নশাস্ত্র মতে কোনো কোনো স্বপ্ন দেখা অত্যন্ত শুভ, আবার কোনো কোনো স্বপ্ন দেখা অশুভ। এই স্বপ্নের ফলাফল আমাদের জীবনে আনতে পারে পরিবর্তনের ছোঁয়া। তাই কোন স্বপ্ন দেখলে কী ফল লাভ হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বপ্নে টাকা দেখলে আত্মবিশ্বাস, সৌভাগ্য ও ক্ষমতা বাড়ে। স্বপ্নে টাকা দেখলে ব্যক্তিত্বের পরিবর্তন হয়। এছাড়াও কোনো ব্যক্তি যদি তার স্বপ্নে প্রচুর পরিমাণে টাকা ও গয়না দেখে, তার মানে খুব তাড়াতাড়ি তার কাছে প্রচুর অর্থ আসার সম্ভাবনা রয়েছে। কেউ আপনার টাকা নিয়ে পালাচ্ছে এমন স্বপ্ন দেখলে পাওনা টাকা প্রাপ্তি হয়। সাপের স্বপ্ন। সাপের স্বপ্নকে সাধারণত শুভ স্বপ্ন মানা হয়। সাপের স্বপ্ন সুখ, সমৃদ্ধি ও ধনলাভের দিকে ইঙ্গিত করে। স্বপ্নে বিয়ের কনেকে কাঁদতে দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার ভবিষ্যৎ জীবনে অবশ্যই কোনো বাধা আসবে। মৃত ব্যক্তির স্বপ্ন। যদি আপনি কোনো মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন তাহলে বলা হয়ে থাকে এটি আপনার আয়ু বৃদ্ধি করে। মৃত ব্যক্তির স্বপ্ন আমাদের জীবনে কিছু পরিবর্তন আনতে পারে। এর ফলে পেতে পারেন বড় সাফল্য। স্বপ্নে সোনা দেখা দারুণ শুভ। স্বপ্নে সোনা দেখলে জানবেন খুব শীঘ্রই প্রচুর অর্থ লাভ করতে চলেছেন। স্বপ্নে গোল্ড বা সোনা দেখার অর্থ মা লক্ষ্মীর প্রবেশ ঘটতে চলেছে আপনার ঘরে। স্বপ্নে নিজের মৃত্যু দেখা একটি শুভ লক্ষণ। স্বপ্নে আপনার নিজের মৃত্যু দেখার অর্থ আপনি দীর্ঘজীবন লাভ করতে চলেছেন। স্বপ্নে নিজেকে কোনো মৃত মানুষের সঙ্গে কথা বলতে দেখলে বুঝবেন যে আপনার সতর্ক থাকা জরুরি। এর ফলে আপনার সম্পত্তিহানি এমনকি জীবননাশের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি দেখেন আপনি কোনো মন্দিরে বা তীর্থস্থানে রয়েছেন তাহলে তা খুবই শুভ। স্বপ্নে মন্দির দেখলে বুঝবেন খুব শীঘ্রই আপনার বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে। স্বপ্নে মন্দির বা তীর্থস্থান দেখলে আর্থিক সৌভাগ্য লাভ হতে পারে।
ঈশ্বরের স্বপ্ন। আমাদের সকলের মনে ঈশ্বরের প্রতিমূর্তি রয়েছে। কিছু মানুষ তাদের স্বপ্নে ঈশ্বরকে দেখতে পান। স্বপ্নে ঈশ্বরের দেখা অত্যন্ত শুভ। এর ফলে আর্থিক দিক থেকে উন্নতি লাভ হবে আপনার। তবে জ্যোতিষশাস্ত্র মতে ভগবানের স্বপ্ন দেখার পর তা কাউকে জানানো উচিত নয়। স্বপ্নে মাছ দেখা। স্বপ্নে মাছ দেখা অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ। বিশেষ করে যদি স্বপ্নে মাছ ধরা দেখেন তবে তা অর্থপ্রাপ্তির লক্ষণ। স্বপ্নে ইলিশ মাছ দেখলে আত্মীয়র কাছ থেকে অর্থপ্রাপ্তি হয়। ভূতের স্বপ্ন। স্বপ্নে ভূত দেখা খারাপ ঘটনার ইঙ্গিত দিয়ে থাকে। ভবিষ্যতের একাধিক সমস্যার ইঙ্গিত দেয় ভূতের স্বপ্ন। পাশাপাশি আর্থিক লোকসানের শিকার হতে হয় ব্যক্তিকে। স্বপ্নে মেঘ দেখা। আপনি যদি স্বপ্নে দেখেন যে মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝবেন আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। স্বপ্নে আত্মহত্যা দেখা। স্বপ্নে কাউকে আত্মহত্যা করতে দেখলে ভবিষ্যতের কোনো শুভ কাজ আটকে যেতে পারে। স্বপ্নে যদি বৃষ্টি পড়তে দেখেন তাহলে শুভ বলে মনে করা হয়। স্বপ্নে বৃষ্টি দেখা ভালো ঘটনার ইঙ্গিত দেয়। নদীর স্বপ্ন। স্বপ্নে নদী দেখা অত্যন্ত শুভ। নদীর বিশুদ্ধ জল স্বপ্নে দেখলে বুঝবেন যে আপনি শীঘ্রই জীবনে প্রচুর উন্নতি করতে চলেছেন। এর পাশাপাশি মা লক্ষ্মীর কৃপায় প্রচুর অর্থ লাভ করতে চলেছেন আপনি। স্বপ্নে দেবদেবীর দেখা পাওয়া অত্যন্ত শুভ। আপনি যদি স্বপ্নে নিজের আরাধ্য দেবতাকে দেখেন তাহলে বুঝবেন ঈশ্বরের আশীর্বাদ রয়েছে আপনার উপর। স্বপ্নে নিজের গুরুকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ। স্বপ্নে নিজের গুরুকে দেখলে মান সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পায়। স্বপ্নে বিড়াল দেখা। স্বপ্নে কালো রঙের বিড়াল দেখা অত্যন্ত অশুভ। কালো বিড়ালের স্বপ্ন দেখলে আপনার খুব বড় ক্ষতি হতে পারে, কিন্তু সাদা রঙের বিড়াল দেখা শুভ বলে মনে করা হয়। স্বপ্নে সাদা বিড়াল দেখলে আপনার সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাউকে নগ্ন দেখা। স্বপ্নে কাউকে নগ্ন দেখলে বুঝবেন খুব শীঘ্রই সমস্যার সম্মুখীন হতে চলেছেন আপনি। স্বপ্নে নিজেকে নগ্ন দেখলে জানবেন খুব বড় বিপদে পড়তে চলেছেন আপনি। স্বপ্নে গরু দেখা। স্বপ্নে গরু দেখার অর্থ হল ধন সম্পত্তি প্রাপ্ত হওয়া। আর যদি মরা গরু দেখেন তাহলে সম্পদ হাতছাড়া হবে। ঝর্ণার স্বপ্ন দেখা খুবই শুভ। এর অর্থ হল আপনার জীবনে সুসময় শুরু হতে চলেছে। সৌভাগ্যে জীবন ভরে উঠবে এই স্বপ্ন দেখলে। স্বপ্নে নিজেকে কোনো নদী থেকে জল পান করতে দেখা খুবই শুভ। এমন স্বপ্ন দেখলে আর্থিক সংকট কেটে গিয়ে টাকার বৃষ্টি হতে পারে আপনার জীবনে।
স্বপ্নে সমুদ্র দেখা। স্বপ্নে সমুদ্র দেখার অর্থ হল আপনার খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে। স্বপ্নে কারো সঙ্গে ঘনিষ্ঠ হওয়া। স্বপ্নে কারো সঙ্গে ঘনিষ্ঠ হওয়া দেখলে বুঝবেন আপনি নিঃসঙ্গবোধ করছেন। স্বপ্নে উপর থেকে পড়ে যাওয়া। স্বপ্নে উপর থেকে নিচে পড়ে যাওয়ার অর্থ হল কাজে অবনতি হওয়া। এর আরেকটি অর্থ হচ্ছে তা হল আপনি মানসিক চাপে রয়েছেন। স্বপ্নে জলে ডুবে যাওয়ার অর্থ হল বিপদগ্রস্ত হওয়ার আভাস। স্বপ্নে শিবলিঙ্গের দেখা পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি জীবনে স্বপ্নে শিবলিঙ্গের দর্শন পান তার জীবনের সকল সমস্যা কেটে যায়। স্বপ্নে মহাদেবের দর্শন পেলে বুঝবেন খুব শীঘ্রই প্রচুর অর্থ ও সাফল্য লাভ করতে চলেছেন আপনি। স্বপ্নে দাঁত নড়তে দেখলে জানবেন আপনার নিকট আত্মীয় কেউ অসুস্থ হতে পারেন। স্বপ্নে দাঁত পড়ে যাওয়া দেখলে নিকট আত্মীয় কেউ মারা যেতে পারে। স্বপ্নে নতুন দাঁত গজাতে দেখলে জানবেন সম্পত্তি লাভ হতে পারে। স্বপ্নে ফলবর্তী গাছ দেখা। স্বপ্নে ফলবর্তী গাছ দেখার অর্থ হল আপনার ধন সম্পত্তি লাভ হবে। গাছ থেকে নিজেকে ফল পাড়তে দেখলে জানবেন খুব শীঘ্রই অর্থ প্রাপ্তি হবে আপনার। গায়ে আগুন লাগা। স্বপ্নে গায়ে আগুন লাগা দেখলে পেটের সমস্যা হয়, সেটা গ্যাস্ট্রিকের সমস্যাও হতে পারে। এর আরেকটি অর্থ হল বিপদগ্রস্ত হওয়া। স্বপ্নে নিজেকে নগ্ন দেখার অর্থ হল সম্মানহানি। অন্য কাউকে নগ্ন দেখার অর্থ হল তার সম্মানহানি। স্বপ্নে জেব্রা দেখা। স্বপ্নে জেব্রা দেখার অর্থ হল বাস্তব জীবনে সুখী দিন শুরু হতে চলেছে আপনার। স্বপ্নে সিংহ দেখা। স্বপ্নে সিংহ দেখলে জানবেন শীঘ্রই কোনো কাজে সাফল্য লাভ করতে পারেন। এমনকি আপনার উপর কোনো মামলা চললে তাতেও জয়লাভ করতে পারেন সিংহের স্বপ্ন দেখলে। স্বপ্নে নিজেকে স্নান করতে দেখলে জানবেন কোনো কাজে আপনি সফল হতে চলেছেন। বিয়ে। স্বপ্নে অন্য কারোর বিয়ে দেখলে জানবেন কারো বিয়ের খবর আসতে পারে। নিজের বিয়ের স্বপ্ন দেখলে জানবেন আপনার নিজের বিয়ের সময় আসন্ন। স্বপ্নে হাতি দেখা। স্বপ্নে হাতি দেখা অত্যন্ত শুভ। এর অর্থ কোনো উৎস থেকে অর্থ আগমন হতে পারে আপনার। স্বপ্নে মৃতদেহ দেখা। স্বপ্নে মৃতদেহ দেখার অর্থ নিজের আয়ু বৃদ্ধি পাওয়া।
উড়ার স্বপ্ন। স্বপ্নে যদি নিজেকে উড়তে দেখেন বা উড়ন্ত কোনো বস্তু দেখেন তাহলে অত্যন্ত শুভ। এর অর্থ সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে নিজের স্বাধীনতা অর্জন করবেন। স্বপ্নে ঘোড়া দেখা ভাগ্যোদয়ের প্রতীক। এটি ভবিষ্যৎ ব্যবসায়ে লাভের দিকে ইঙ্গিত দেয়। স্বপ্নে ঘোড়া দেখলে মনোবল বৃদ্ধি পায়। জলে ডুবে যাওয়ার স্বপ্ন। জলে ডুবে যাওয়ার স্বপ্ন দেখা আসন্ন বিপদের লক্ষণ। খরগোশের স্বপ্ন। স্বপ্নে খরগোশ দেখলে ভালোবাসা বৃদ্ধির ইঙ্গিত দেয়। যুদ্ধ। স্বপ্নে যুদ্ধ হতে দেখলে জানবেন আপনার কোনো সমস্যার সমাধান হতে চলেছে। স্বপ্নে টিকটিকি দেখা। স্বপ্নে টিকটিকি দেখলে জানবেন হঠাৎ ধন লাভ হতে পারে আপনার। ছাগলের স্বপ্ন দেখলে জীবনে পরিবর্তন আসে। এমন স্বপ্ন বন্ধুদের সঙ্গে যাত্রা করার ইঙ্গিত দেয়। পাশাপাশি রোজগারের পরিবর্তনের প্রতীক ছাগলের স্বপ্ন। স্বপ্নে আগুন জ্বলতে দেখলে জানবেন আপনার বিয়ের সময় আসন্ন। স্বপ্নে কুমির দেখা অশুভ বলে মনে করা হয়। স্বপ্নে কুমির দেখলে বড় কোনো সমস্যার আগমন হয়। স্বপ্নে উট দেখলে শারীরিক সমস্যার দিকে ইঙ্গিত দেয়। উটের স্বপ্ন দেখলে শরীরে রোগ বা ঘা হতে পারে। আয়না। স্বপ্নে আয়না দেখা ভালো নয়। স্বপ্নে আয়না দেখা আসন্ন বিপদের ইঙ্গিত দেয়। স্বপ্নে পিঁপড়ে দেখার অর্থ হল আপনার জীবনে নানা সমস্যা ঘিরে রয়েছে। স্বপ্নে মৌমাছি দেখা। স্বপ্নে মৌমাছি দেখলে ভালো যোগাযোগ ও সম্পর্কের দিকে ইঙ্গিত দেয়। পাকা আম। স্বপ্নে পাকা আম দেখলে জানবেন আপনার জীবনে সুখ বৃদ্ধি পেতে চলেছে। স্বপ্নে কুকুর ঘেউ ঘেউ করলে জানবেন এটি শুভ স্বপ্ন। স্বপ্নে কুকুর কামড় দিলে জানবেন নানা দুঃখ ও সমস্যার ইঙ্গিত দেয়। স্বপ্নে কুকুর তাড়া করলে জানবেন আপনি জীবনে সঠিক পথে রয়েছেন। স্বপ্নে শিশু বা বাচ্চা দেখা ভালো নয়। স্বপ্নে শিশু বা বাচ্চা দেখলে জীবনে বিপদ আসতে পারে। স্বপ্নে মাকড়সা দেখা অশুভ। এমন ব্যক্তিরা কাজে মনোনিবেশ করতে পারেন না জীবনে। স্বপ্নে কাক দেখা। স্বপ্নে কাক দেখা অশুভ। এটি ঝগড়া বা মারামারির লক্ষণ। স্বপ্নে যদি কাক আপনাকে খোঁচা দেয় তাহলে জানবেন আপনার বাড়িতে কেউ অসুস্থ হতে পারে। যদি কোনো মেয়ে নিজেকে স্বপ্নে গয়না পরতে দেখে তাহলে জানবেন খুব শীঘ্রই তার বিবাহ হতে চলেছে। আপনি যদি স্বপ্নে দেখেন মৃত ব্যক্তি আপনাকে কিছু পরামর্শ দিচ্ছেন তাহলে খুবই শুভ। এতে ভবিষ্যৎ জীবনে আপনার কোনো উপকার হতে পারে।
স্বপ্নে ঝড়, বন্যা ইত্যাদি দেখলে দুঃখ কেটে যায়। নদীতে নৌকা করে পার হওয়ার স্বপ্ন দেখলে দূরযাত্রার ইঙ্গিত দেয়। সাঁতার কাটার স্বপ্ন দেখলে সৌভাগ্য লাভ হয়। সূর্যোদয়ের স্বপ্ন দেখলে সৌভাগ্য আসে জীবনে। সাপ, বিছা কিংবা পোকামাকড় কামড়ানোর স্বপ্ন দেখলে জানবেন দুঃখ কষ্ট দূর হবে। স্বপ্নে বক, মুরগি কিংবা হাঁস দেখলে জানবেন চতুর স্ত্রী লাভ হবে আপনার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কোন স্বপ্নের অর্থ জানতে চান তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।